আ আ আ আমাকে বাঁচা সাহেব, আমাকে কামড়ে খেয়ে নিল, আমাকে বাঁচা।
এ কি ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেল তোতা পাখিদের বাড়িতে। তো কিভাবে এই ভয়ঙ্কর কাণ্ডটা ঘটলো জানতে হলে কিন্তু পুরো গল্পটা তোমাদের দেখতে হবে। তো তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো দেখে নেওয়া যাক কি হয় আজকের গল্পটিতে।
বৌদি, আজকে যা গরম পড়েছে, চলো আজকে সবাই মিলে আমরা বাইরেই ঘুমাই। ভীষণ গরম পড়েছে, ঘরে শুলে কারো কিন্তু ঘুম হবে না। তার উপরে তো সন্ধ্যা থেকে কারেন্ট নেই, আর আজকে বোধ হয় রাতে কারেন্ট আসবেও না। চলো বাইরে বিছানা করি, সবাই মিলে আজকে বাইরেই ঘুমোই। বেশ গল্প করতে করতে সবাই মিলে ঘুমোনো হবে। এই টুবলু, তুই বাড়ি গেলি না? চল তোকে বাড়ি দিয়ে আসি।
মামিমণি, মামিমণি, আমি বাড়ি যাব না, তোমাদের সাথে তোমাদের বাড়িতে বাইরে ঘুমাবো প্লিজ।
দাদু ভাই, তুমি বাইরে ঘুমাতে পারবে? তোমার ভয় লাগবে না?
না দিদুন, আমার ভয় লাগবে না, তোমরা তো সবাই আছো, পাখি দিদি ভাই, তোতা দিদি ভাই, আমরা সবাই মিলে রাত্রে গল্প করবো ঘুমানোর সময়, তাহলে আর ভয় লাগবে না, খুব মজা হবে। আজকে আমি তোমাদের বাড়ি থাকি না মামিমণি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আর বাড়ি যেতে হবে না, থাক সাহেব, ওকে বাড়ি দিয়ে আসতে হবে না, আমি ফোন করে ওর মাকে বলে দিচ্ছি ও আজকে আমাদের সাথেই ঘুমাবে। আচ্ছা তাহলে তোমরা সবাই বসো, আমি বিছানাটা করি, অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়তে হবে এবারে। এই দেখো আমি মাটিতে অনেক বড় করে বিছানা করে দিলাম, সবাই চলে এসো, এবারে সবাই শুয়ে পড়বে।
কৃষ্ণ কৃষ্ণ, সবাই মিলে বাইরে তো শুচ্ছি, মশাই আবার কামড়াবে কি না কে জানে।
মা, মশা কামড়ালে আর কী করা যাবে, কিন্তু সত্যি আজকে কারেন্ট নেই, ঘরে কি করে ঘুমোবেন বলুন তো? বাইরে শুয়ে পড়ুন, সবাই মিলে ঘুমিয়ে পড়বো ঠিক। কই বাচ্চাগুলো চলে এসো, সবাই শুয়ে পড়ো।
বৌদি, তুমি তো রোজ তোতা পাখিকে গল্প শোনাও, আজকে একটু আমাদেরকেও শোনাও। জোরে জোরে একটা বেশ ভালো গল্প বলো তো।
নাও, রোজ আমি তোতা পাখিকে গল্প শোনাই, আজকে ওদের কাকাইকেও শোনাতে হবে। আচ্ছা সবাই ঘুমিয়ে পড়ো, আমি গল্প বলছি। একবার জানো তো, একটা কাঠুরিয়া কাঠ কাটতে জঙ্গলে গেছিল, আর তার কাঠটা একটা পুকুরের মধ্যে পড়ে যায় গাছ কাটতে গিয়ে। আর তখন কাঠুরিয়া বসে বসে খুব কান্না করে। তারপর জল থেকে উঠে আসে একটা জলপরী, তারপরে সেই কাঠুরিয়াকে একটা সোনার কুঠার এনে দেয়। যাক বাবা, সবাই ঘুমিয়ে পড়েছে, এবারে আমিও ঘুমিয়ে পড়ি। অনেক তো রাত হলো, ঘুমিয়ে নি একটু।
ও খুব বাথরুম পেয়ে গেল, যাই একটু বাথরুম থেকে ঘুরে আসি। উম, সবাই তো বেশ নিশ্চিন্তে ঘুমোচ্ছে বাইরে, যাই আমি একটু বাথরুম থেকে ঘুরে আসি, তারপর আবার ঘুমোবো। ও বাবা, ঘুমিয়ে পড়ি।
ও বাবা রে, কিসে যেন পাটা আমার কামড়ে ধরলো। ওরে বাবা রে, চিতাবাঘ কোথায় গেল? ও বৌমা, ও সাহেব, আমাকে কেউ বাঁচা, বাঘে আমায় ধরে নিয়ে গেল রে। আরে আরে, বাঘটা আমায় টেনে নিয়ে গেল, সাহেব আমায় বাঁচা।
কি মা চিৎকার করছে কেন দেখি তো। আরে আরে, এ কি কাণ্ড, মাকে তো একটা চিতাবাঘে টেনে নিয়ে যাচ্ছে। এই ছোটদা ছোটদা তাড়াতাড়ি ওঠ, দেখ মাকে বাঘে টেনে নিয়ে গেল।
হ্যাঁ, কই কই চিতাবাঘ, কোথায় চিতাবাঘ, কোথায় চিতাবাঘ?
আরে ছোটদা তাকিয়ে দেখ, ওইদিকে দেখ, মাকে টানতে টানতে বাঘটা নিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কিছু কর।
আমাকে বাঁচা বাবা, বাঘে আমায় নিয়ে গেল টানতে টানতে। এই বাঘ চার, একটা ছোট্ট চিতাবাঘ, তার কত শক্তি, আমাকে ছাড় ছাড় বলছি ছাড়।
আরে আরে কি হয়েছে? এ কি, মাকে বাঘে টানতে টানতে নিয়ে যাচ্ছে তো। ভাই ভাই দেখো কোথা থেকে একটা ছোট্ট চিতা বাঘ এসে মাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। ভাই মাকে বাঁচাও। ভাই কি করছো, মাকে বাঁচাও। এই বাঘ ছাড়, ছাড় আমার মাকে ছাড়। এই বাঘ ছাড় ছাড়, ভাই কিছু একটা করো।
আহ মাম্মাম কি হলো আবার, ওই রকম বলছো কেন, অত চেঁচাচ্ছ? আরে ঠাম্মিকে চিতাবাঘে ধরে নিয়ে চলে এলো কাকাই, ঠাম্মিকে বাঁচাও, ঠাম্মিকে বাঁচাও।
আরে আরে আরে, এ কি কাণ্ড? ঠাম্মিকে তো নিয়ে চলে এলো মাম্মা, ঠাম্মিকে বাঁচাও।
দিদুনকে বাঁচাও মামু, দিদুনকে বাঁচাও তোমরা।
আ আ আমাকে বাঁচা সাহেব, আমাকে কামড়ে খেয়ে নিল। আ আ আ আমাকে বাঁচা সাহেব, আমাকে কামড়ে খেয়ে নিল, আমাকে বাঁচা, আমাকে বাঁচা, আমাকে কামড়ে খেয়ে নিল, রক্তে ভেসে গেল, বাঁচা আমাকে।
ভাই তাড়াতাড়ি কিছু করো, দেখো মায়ের সারা গায়ে রক্তে কেমন ভেসে যাচ্ছে, মাকে বাঁচাও ভাই। এ ভগবান, মাকে বুঝি আর বাঁচানো যাবে না। বৌদি কিছু করো বৌদি, মাকে তো খেয়ে ফেললো চিতাবাঘটা।
বৌদি, মা, তোমরা কেউ ভয় পেও না, আমি আসছি। এই দেখো আমি মশাল ধরিয়ে নিয়ে এসেছি। বাঘ একমাত্র এই মশাল দেখলেই ভয় পায়। এই বাঘ যা, ছেড়ে দে আমার মাকে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে আমার মাকে, ছাড় বলছি, ছাড়। বৌদি, দিয়া, তোরা আর ভয় পাস না। এই দেখ মশাল নিয়ে এসেছি, এবারে বাঘটা নিশ্চয়ই পালিয়ে যাবে। এই মশাল দেখলেই ও ভয় পাবে। এই বাঘ ছাড়, ছাড় আমার মাকে ছাড়। এই দেখ, এই দেখ, যা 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 বাঘ যা, আমার মাকে ছেড়ে দে, ছেড়ে দে বাঘ, ছেড়ে দে, ছেড়ে দে, যা পালা, নে, যা যা বাঘ যা, যা। তোর এত বড় সাহস, তুই কিনা আমার মাকে কামড়াচ্ছিস? হ্যাঁ, যা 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 বাঘ যা, যা বাঘ যা, যা যা। দেখেছিস, এই আগুন দিয়ে তোকে পুড়িয়েই মেরে ফেলবো আমি, যা। কই মা, তুমি ঠিক আছো মা?
কামড়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, দেখ কত রক্ত বেরোচ্ছে।
মা, মা আপনার কিছু হয়নি তো মা? আপনি ঠিক আছেন তো মা? আপনার খুব কষ্ট হয়েছে তাই না মা?
কিন্তু আমাদের গ্রামে বাঘ কোথা থেকে ঢুকলো? চিতা বাঘ কোথা থেকে আসলো? একটা তাও বাচ্চা চিতা বাঘ, বাবা কি ভয়ঙ্কর অবস্থা। হ্যাঁ, যদি মাকে টেনে নিয়ে চলে যেত তাহলে কি করতাম? কেন যে আমি আজকে বাইরে শুতে বললাম, এর থেকে তো ভালো ছিল ঘরের মধ্যেই গরমে শুয়ে থাকা।
হ্যাঁ দাদা ভাই সত্যি দেখ মাকে কামড়ে কি করেছে। কেন বলতো আমরা বাইরে শুলাম, ইস ঘরে থাকলে তো এটা হতো না তাই না? মায়ের সাথে মাকে কিভাবে কামড়েছে। কিন্তু আমাদের গ্রামে বাঘ কোথা থেকে আসলো? এর আগে তো কোনোদিনও আসেনি।
আসলে কি জানো তো, আমাদের ঘরের পেছনে যে বড় পাহাড়টা আছে ওর ওই সাইডটাই তো জঙ্গল, বোধহয় ওখান থেকেই কোনোভাবে বাচ্চা বাঘটা চলে এসছে।
ও ঠাম্মি, তোমার কিছু হয়নি তো? আরে বাবা, কি রক্ত বেরোচ্ছে। ঠাম্মি, তোমার কি কিছু হয়নি তো ঠাম্মি?
ও ঠাম্মি, তোমার কিছু হয়নি তো? ওই দুষ্ট চিতা বাঘটা তোমার কিছু করেনি তো?
ও দিদুন, তুমি ঠিক আছো? ওই দুষ্টু চিতা বাঘটা আমার দিদুনকে কামড়িয়েছে, ওকে আমি মেরে ওর মাথা ফাটিয়ে দেবো।
না, আমার খুব একটা কিছু হয়নি, এই ওপরে একটু কেটে ছুলে গেছে, তাই রক্ত বেরিয়েছে। সময় মতো যদি সাহেব মশাল নিয়ে না আসতো তাহলে হয়তো আমি আজকে আর প্রাণে বাঁচতাম না।
মা, এরকম কথা আর কখনো বলবেন না, আমরা থাকতে আপনার কিছু হতেই পারে না।
না না, বাইরে শোয়াটা ঠিক হয়নি, চলো বৌদি সবাই ঘরে গিয়ে ঘুমোই, আর বাইরে শোয়ার দরকার নেই বাবা, যা শিক্ষা হলো।
বন্ধুরা, দেখলে তো চিতাবাঘ এসে আমার কি অবস্থা করলো। আজকের গল্পটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা, সবাই ভালো থেকো। দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে। বিদায় বন্ধুরা।